অনেক কবিরাজ আছে দেখবেন তারা বিয়ে বন্ধ করে লম্বা দাঁড়িয়ে আছে আবার মাসাল নামাজ কালামা পড়ে তো ফেরেস্তার মতো মানুষটার কাছে কেউ যায় দুইশো পাঁচশো দুই হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা ধরাই দিলে বিয়ে বন্ধ করে দেয় করে দেয় আছে না নাই এ তো সাক্ষাৎ ইবলিস এটা হুজুর না এটা সাক্ষাৎ কি ইবলিস ওটা মুখে লম্বা থাকতে পারে কিন্তু সাক্ষাৎ ইবলিস কারণ মানুষের ক্ষতি করা ইসলামে জায়েজ না হারাম এই হারাম কাজটা যদি কোন খনার কোন এ তামিজ ব্যবসায়ী যদি আপনার টাকা নিয়ে এই খারাপ কাজটা করে হারাম কাজটা করে কারোর মেয়ের বিয়ের বন্ধ করার জন্য এই কাজ করে এখন আপনি বলতে পারেন মানুষ এটা করতে পারে কিনা ব্ল্যাক ম্যাজিক জাদু শয়তানের আশ্রয় নিয়ে এরকম ক্ষতি করতে পারে এটা প্রমাণিত করিস দ্বারা তো সেই ক্ষতিকর কাজ যদি কেউ করে তাহলে ওটা সাধারণ কোনো মানুষ না সাধারণ কোনো পাপিও না ইবলিস শয়তান আমাদের দেশে দেখা যায় কারোর সাথে কারো একটু মনোমালিন্য হয়েছে অনেক সংসারে আছে বহু শাশুড়িও ওই কাম করে শাশুড়ি যায় বউর বিরুদ্ধে তাবিজ জানে বৌয়ে যায় শাশুড়ির বিরুদ্ধে তাবিজ জানে আছে না নাই তাবিজ ব্যবসায়ী তো জমজমাট ব্যবসা হ্যাঁ শাশুড়ি আর কাছে যায় বউ তাবিজ দিয়ে দেয় বলে বালিশের নিচে থুয়ে দিবেন আছে না নাই বলে পানিতে চুবাইয়ে দিবেন খাওয়াই দিবেন মনে রাখবেন এগুলো ইমান নষ্ট করে দিতে পারে ইমান ধ্বংস করে দিতে পারে কারণ এগুলো বেশিরভাগই ছেলের আশ্রয় নেওয়া হয় শয়তানের আশ্রয় নেওয়া হয় ইমান ধ্বংস হয়ে যায় অনেকে আপশের তাবিজ করে আছে না যা আমার শ্বশুরিত্র লাইনে নাই একেবারে বেলাইনে উল্টা পাল্টা করে আসলে হয়তো বেলাইনে আছে তো বউ যায় বলে হুজুর একটা আপশের তাবিজ দেন আপশ আছেলে নাই খবরদার আপনার সুখ দুঃখ এই সব কিছুর জন্য আপনি দরখাস্ত নিবেদন করবেন আরশের মালিকের কাছে মুসলমানের অস্ত্রের নাম হলো দোয়া মুসলমানের অস্ত্রের নাম কি এই দোয়া অস্ত্র ব্যবহার করবেন ওই তাবিজ নিয়ে এর ক্ষতি করবেন ওর বিয়ে বন্ধ করবেন এগুলো করবেন দেখবেন কবরস্থানে তাবিজ গাড়তে বলে সেহের জাদু যার বিরুদ্ধে হয় ওই ব্যক্তির অসুস্থ হয়ে যায় অনেক সময় মৃত্যুর মুখে পতিত হয়ে যায় ধ্বংস হয়ে যায় বিভিন্ন পুতুলের গায়ে আপনার পিন মারা থাকে নানাভাবে হয় আজকাল এগুলা ঘরে ঘরে হয়ে গেছে জনজনে হয়ে গেছে যদি আপনাকে কেউ এগুলা করে ক্ষতিগ্রস্ত না করুক আপনি চান যে এরকম ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে এমন অনেক ফ্যামিলি কথা আমরা জানি যে ফ্যামিলিতে এটা কেউ কল্পনাও করে না এমন মানুষের তার বিরুদ্ধে তাবিজ করে বসে আছে হিংসার কারণে পিছিয়ে লাগে বসে আছে টেরো পায় নাই খাওয়ায়া পরে সারা জীবন মানুষ করছে উপর দিয়ে সব ঠিক আছে তলে তলে ঠিক তার বিরুদ্ধে এই ব্লাক ম্যাজিক এবং শয়তানের আশ্রয় নিয়ে জাদু করে বসে আছে ক্ষতি করে বসে আছে রোগ বালাই আর ভালো হয় না মৃত্যুর দিকে চলে যাচ্ছে যাচ্ছে ভয়ঙ্কর অবস্থা হয়ে অনেক ফ্যামিলিতে যদি আপনি চান যে এগুলো কোনোটাতে আমার যেন ক্ষতি না হয় তাহলে আপনার করণীয় হলো সকাল করোয়া জিকির গুলো নিয়মিত পড়বে সকাল সন্ধ্যার দোয়া জিকির গুলো কখনো ছাড়বেন না নিয়মিত পড়বে জীবনে সব ছুটে যাবে এটা ছুটতে পারবে না সকাল সন্ধ্যার সব দোয়া পড়তে না পারেন অন্তত তিন কুল সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস তিনবা তিনবার সকালে তিনবার তিনবার সন্ধ্যায় পড়েন বিসমিল্লাহি লিল্লাহে আল আযীযির রাহমানির রাহিম এটা পড়েন সকালে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম তা আম্মাতুন নিশা মা খালাক তিনবার এটা পড়েন আয়াতুল কুরসিটা পড়েন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া রাব্বুল আ'লামিন সূরা তওবা এই অংশটা সাতবার সকালে সাতবার সন্ধ্যায় পড়েন আর অনেকগুলো দোয়া আছে জিকির আছে এগুলো নিয়মিত পড়েন এগুলো শরীর বন্ধের মতো কাজ দেয় আল্লাহ তালা আপনাকে সেফে রাখবেন এর পাশাপাশি ব্ল্যাক ম্যাজিক যেন কাজ করতে না পারে এই জন্য বেশি বেশি করে সুরায় বাকারা তেলাওয়াত করবেন বাসায় চালু করে রাখবেন সুরায় কাফের প্রথম দশায়াত পড়বেন ঘরে ঢুকতে বের হতে বিসমিল্লা বলে পড়বেন সবকিছুতে বিসমিল্লা বিসমিল্লা সবকিছুতে করবেন ওইটাতে কোনো ক্ষতি হবে না ইংসা বিশেষ করে শয়তানের শয়তানি বিসমিল্লা বললে ওখানে আর টিকে না আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজতে থাকার তৌফিক দান